আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনার সোনামণিদের জন্য। বেবি বাউন্সার, বেবি বাউন্সার এগুলো আপনার এসএসের। আমরা আপনার সোনামণিদের জন্য নিয়ে আসলাম বেবি বাউন্সার, খুবই মজবুত এবং খুবই কোয়ালিটিফুল। দেখেন দোলনা আপনার বাউন্সারগুলো আপনার খুবই হেভি। এটা সম্পূর্ণ লকগুলো আমি দেখা দিচ্ছি। দেখেন সম্পূর্ণ লকগুলো আপনার স্টিলের লক, স্টিলের লক, খুবই হেভি এবং খুবই উন্নত মানের। চাইলে আপনার তিনটা ধাপ আছে, তিনটা ধাপে আপনার উঁচু নিচু করা যাবে বা সুন্দরভাবে বসায় এগুলো বাচ্চাকে বসায় যে কোনো আপনি কাজ করতে পারবেন। দেখেন এই এটা যতই নামান আপনি, যতই এই যে টান দিয়ে নামাবো, তারপরে এটা আপনি ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না। এটা খুবই উন্নত মানের, কাপড়গুলো সম্পূর্ণ ভেলভেটের, খুবই সফট, কটন হান্ড্রেড পারসেন্ট, একদম মোলায়েম। এটা সেফটি বেল্ট আছে, বাচ্চাকে বসায় আপনি এখানে সুন্দর করে আপনার বাচ্চাকে সেফটি বসায় লক করে আপনি বাসা রান্না বাড়া, ঘর গুছানো যে কোনো কাজ আপনার বাসায় এটাতে রেখে বাচ্চাকে সুন্দর করে এটা বাউন্সার বাউন্সিং করবে। বাচ্চা হাত পা নাড়ালে এটা বাউন্স করবে। আর উপরে খেলনাগুলো আছে, খেলনাগুলো আপনার বাচ্চা দেখে দেখে খেলবে। খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল। এটা আপনার সম্পূর্ণ এসএসের, সম্পূর্ণ এসএসের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে এসএসের এই বাউন্সারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আপনার এসএস না হলে দেখে শুনে সম্পূর্ণ এসএসের এই বাউন্সারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। যদি এসএস প্রমাণ না হয় দেখে শুনে খুলে দেখে শুনে নেবেন। হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে এসএসের বাউন্সারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দুইটা কালার অ্যাভেলেবেল, তিনটা কালার পাবেন। আরেকটা হচ্ছে navy blue colour, maroon colour এবং লাল কালার। লাল কালারটাও খুবই সুন্দর একটা কালার। দেখেন এগুলো খুব খুবই উন্নত মানের। এগুলো আপনার আস্তে পটকে যেভাবে এই বাউন্সারগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। দুইটা কালার, তিনটা কালার অ্যাভেলেবেল। দুইটা কালার এখনও, কালার চাইলে কালার দেওয়া যাবে। তিনটা কালার আছে আমাদের কাছে, লাল কালার, মেরুন কালার এবং একটা আছে ব্লু কালার। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এই বাউন্সারগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর, ভাঁজ করে সুন্দর ক্যারি করে রাখতে পারবেন। দেখেন বাউন্সারগুলো, বাউন্সারগুলো যদি অর্ডার করতে চান আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে নাম্বারগুলো দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, যে নাম্বারগুলো, নাম্বারগুলোতে আপনার যোগাযোগ করবেন ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপের মধ্যে। এই এটার প্রাইসটা বলে দিচ্ছি, খেলনা সহ নিলে এক হাজার পঞ্চাশ টাকা, আর খেলনা ছাড়া নিলে নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা খেলনা।
ছাড়া এবং খেলনা সহ নিলে এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকায় এই বাউন্সারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে এবং ঢাকার বাইরে যেখানে নেবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব আমরা। এই বাউন্সারগুলো আপনারা অর্ডার করলে এখনই আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর যদি আমাদের দোকানে এসে নিতে চান সরাসরি আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউমার্কেট কাঁচা বাজারের বনলতা মার্কেটের দ্বিতীয় তলা একশো সতেরো একশো আঠারো নম্বর দোকানে আসলেই এই বাউন্সারগুলো আমাদের কাছে সরাসরি পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ খেলনা সহ এবং খেলনা ছাড়া নয়শো পঞ্চাশ। ভিডিওটি আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।